বাবা গোব হয়েছে, কচি কচি গোব হয়েছে।
হ্যাঁ,
বেনারসির পর্দা সরে যাক।
ভিডিওগুলো নিয়ে
ওই ছাড়, মানে এই দিক থেকে বিয়ের পরে তো ঘরে পরা কিছু শাড়ি আনতে হবে, বাড়িতে পরা। হ্যাঁ লজ্জা।
তুলে দেবো বললে তো হবে না, পয়সাটা দরকার।
আমি এখন আরামের জীবন কাটাচ্ছি, মানে
কেন, এটা তো এমনি হয়ে যাবে। একবার তো
কিরকম বসছো গালে হাত দিয়ে?
মেয়ের বিয়ে।
মেয়ের বিয়ে চিন্তায়, মেয়ে যে কি করবে।
কোন
Good morning, welcome back to our channel spardha spriha vlog. আর স্পর্ধা স্পৃহার মা বসছে এখানে, এখানে স্পৃহা, আমি স্পর্ধা মাঝে। আমাকে তোমরা চেনো না, আমি একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিচ্ছি। এখন বাজে সাড়ে দশটা, আর আমাদের আজকে আমার স্কুল ছুটি আছে, বৃহস্পতিবার, তাও ছুটি। তার একটাই কারণ, আমাদের ওখানে লোকাল ফেস্টিভ্যাল উপলক্ষে ছুটি আছে। যাই হোক, সকাল থেকে উঠে তিনজন বসছি, কত চিন্তা আমাদের মাথায়।
দাঁড়া,
তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। সারাদিন কী কী হয় না হয় সব কিছুই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আজকে কি প্ল্যানিং মা? আমি আছি আর তিন চার দিন এখানে থাকবো, এক মাস এলাম, এক মাস তিন চার দিন থাকবো। কিছু প্ল্যান
যাদের ভাই নেই এক মাস দু মাস হিসাব করতে নেই,
খুব কম হয়ে গেছে।
নাহলে তো মা বাপি কি একা থাকবে নাকি?
একদম ঠিক।
তুই কিছুদিন পনেরো দিন থাকবি, শোনাই পনেরো দিন থাকবি।
শোনাই কি রে,
হুম, আমি প্রত্যেকদিন থাকবো।
আমি কিন্তু প্রত্যেকদিন একবার হলেও দেখা করে যাই। কি করবি
হুম, সব ভগবান জানে।
কি করবি ভগবান জানে।
হুম,
আর এখন এমন হয়ে গেছে বাপিও আর একা থাকতে পারে না, পঞ্চাশ বার ফোন লাগিয়ে দিবে, কি রে কবে আসবি, কি কবে আসবি, মানে দু তিন দিন হয়ে গেলেই কবে আসবি শুরু হয়ে যায়। ও আচ্ছা, আরও একজন আছে কিন্তু আমাদের সঙ্গে ভ্লগে, দেখা, আরও একজন আছে, ভুলে গেছিলাম।
আরে তোমাকে ভ্লগে রেখে দিচ্ছে গো।
আমি ভেবেছিলাম যে ভ্লগে এখানে আমরা তিনজন আছি, এখানে আরও একজন আছে। বাবা গোব হয়েছে, কচি কচি গোব হয়েছে। কি
ব্লগ উইথ স্পৃহা আর spardha spriha vlog নিয়েও, এই দুটো চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে, ফলো করবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে।
দেখো, প্রথমেই কি বললো, প্রথমেই কি বললো, ভ্লগ উইথ স্পৃহাটা সাবস্ক্রাইব করার কথা বললো। শোনাই, প্রথমেই এটাই বললো। তোর তোর বর্দা ভাই ফেসবুকে আমারটা কোনোদিন শেয়ার করে না, ওগুলো যা করি আমি একা করি। তোর চ্যানেলটা নিজে থেকে প্রথমবার শেয়ার করেছিল।
আবার জানো সেটা কেন করেছে?
কেন?
আমি বলছি করো গো করো গো।
আরেকজন আছে, কবে আসবে?
চেষ্টা করছি শনিবার, শনিবার রবিবার।
তোমার বাড়ি থেকে সব যে আসবে
আজকে তো যাওয়া যেত, আজকে গেলেও চারটে চলে আসতে হবে।
হোক, চেষ্টা করো একটু।
আজকে গেলেও
চারটায় চলে আসতে মানে
আজকে গেলেও চারটে চলে আসতে হবে।
আসতে পারে, আর
মানে চারটায় বেরিয়ে চলে আস, বেরিয়ে চলে যেতে এখানে না ওখানে পৌঁছাতে হতো।
এখানে পৌঁছতো আটটা রুল বলা আছে না,
চারটাই রোল কল আছে,
ও বাবা,
প্রচুর টাফ ব্যাপার। সাতটা হলে ঠিক ছিল।
সাতটা হলেও ঠিক ছিল, ওটাই টাফ।
চারটাটা যদি না করতো ভালো হতো।
হ্যাঁ, এটাই টাফ হয়ে গেছে।
কিছু অ্যাডজাস্ট করা যাবে নাকি? ভালো হতো অ্যাডজাস্ট করা।
ওগুলো হয় না, ওগুলো অ্যাডজাস্ট করা যায় না।
মাকে আমি আরেকটা কথা বলছিলাম যে মাত্র আমরা দুজন বোন, আরেকজন আমাদের ভাই হোক বোন হোক আরেকজন থাকলে ভালো হতো।
আমি
মানে আমার বিয়ে হয়ে গেছে, এরপরে সোনের হয়ে যাবে, আরও একজন থাকতো কাছে, আরও দু
এইটা কে দেবে?
তার আবার হয়ে গেলে আর একজন থাকতে পারছে, মানে দশ বারো জন।
তিনজন থাকলে, আরও দু তিন দু তিনজন থাকা, আমার ঠাকুমার তো সাতজন, এইরকম একটু এইরকম জনসংখ্যা হলে ভালো হতো, এইরকম সংখ্যা ভাই বোনের হলে ভালো হতো, এখানে তোমাদেরকেও একা থাকতে হতো না।
এইটা ওই খাবারটাও কে দেবে বলো?
অ্যাকচুয়ালি সামনেই ছেলে বাড়ি থেকে আসবে, পাকা কথার ব্যাপার আছে, ডেট টেট ফিক্সড কিছুই তো হয়নি, ওইগুলোর জন্য সব আসবে, ওইগুলো নিয়েই চিন্তা ভাবনা করছি মানে কবে ডেটটা হলে ভালো হবে। আমরা চাইছি যে সুমনও আসুক, ও এলে ভালো হতো, বুঝতে পারছি না কি হয়, মানে ওর তো পুলিশের ব্যাপার বুঝতেই পারছো, মানে চাইলেই ছুটি ছাটা পেয়ে যাবে, ওরকম তো কোনো ব্যাপার নেই। আর কি হয়েছে ওর একটু সাউন্ড কমা, ওর ছুটির মানে ও কবে আসবে কি ব্যাপার, তার সঙ্গে আমার পিসিমণি পিসিমশাইরা আমার কাকু টাকু যে সবাই আসবে, সবারই তো স্কুল আছে, যে যার সার্ভিসের জায়গা আছে, মানে ওদেরকেও তাহলে ছুটি নিতে হবে। আমরা চাইছি যে একটা রবিবার হলে ভালো হয়, বাট রবিবার মনে হচ্ছে সুমনের হবে না, বুঝতে পারছি না কি হয়, কোনো একটা রবিবার হোক এটাই চাইছিলাম। আর একটা মা আজকে বিকেলে চলো একটু বেনারসিগুলো শাড়ি টাড়িগুলো দেখে আসি একটু, যাবে? ডিসিশন কি নিলে, কলকাতা যাওয়া হবে না কাঁথিতে কেনাকাটা হবে, কিছু ডিসিশন নিয়েছো? আমি মাকে বলছিলাম যে একদিন আমরা মিষ্টিমার বাড়ি চলে যাই, ওখান থেকে কলকাতাতে একটু মানে বিয়ে বাড়ি কেনা।
কলকাতাতে কিনবই না, আমি কাঁথিতেই কিনবো।
মার যে কাঁথিতে কি আছে, কাঁথির পাঞ্জাব ফ্যাশন, পাঞ্চালি মহল, কাঁথির যা যা দোকান আছে, মা মনে করে পৃথিবীতে আর কোথাও কাঁথির মতো কিছু ভালো পাওয়া যায় না, কোথাও না।
হ্যাঁ শোনো শোনো, আমি একটা কথা বলছি। এক্ষুনি ফোনে একটা দেখালো যে কি একটা কোনো মানে ওটা দেখার আগে আমি কিছু নিয়ে করবো সেইটার আগে চলে গেল।
মানে মাকে বোঝাতে পারছি না যে মাকে বলছি হোক কাঁথি থেকেই কিনি, কিন্তু সবগুলো জায়গা একটু ঘুরে বিয়ে বাড়ি শপিং একটু কলকাতাতে দেখলেও আমরা আরও অনেক হয়তো অনেক অপশানস পেয়ে যাবো।
ট্রাই নিউ লোকেশনে এরকম কিছু একটা দেওয়া ছিল। হুম,
মা ওকে রাজি করানো যাচ্ছে না, জানি না কি হয়, সেই সব দিয়ে আমরা কোথায় শপিং করি।
কি
এখন কটা বাজে?
এখন বাজে তিনটেও বাজেনি, মানে কটা বলো দেখি, দুটো উনপঞ্চাশ।
এখন আমরা রেডি হয়েছি, মানে বলে না কাজ নেই তো খই ভাজ না কি একটা কথা আছে না,
হুম, নেই কাজ তো খই ভাত।
এরকম কিছু একটা কথা আছে ওরকমই। মানে আমাদের আজকে করার কিছু নেই, সারাদিন বাড়িতে বোর হচ্ছিলাম, ওই জন্য আমরা দুই বোন বললাম যে চল একটু ছাদের উপর গিয়ে একটু ম্যাচিং, পুরো ম্যাচিং হয়নি, কিছুটা ম্যাচিং করার চেষ্টা করেছি। তো দুজন একটু রেডি হয়েছি, রেডি মানে শুধু লিপস্টিক, মুখে কিছু লাগাইনি,
হ্যাঁ, আর কিচ্ছু নয়, শুধু একটা করে ফুল লাগিয়ে নিয়েছি, তাও আবার নকল ফুল।
তাও আমার আবার খুলে টুলে ভেঙে পড়ে গেছে কোথায়। যাই হোক,
হ্যাঁ, আমি একটা একটু তার থেকে একটু উন্নতটা পেয়েছিলাম, নিয়ে নিয়েছি।
দুজন রেডি হয়েছি, ছাদে যাব। আর মাকে টেনে টেনে নিয়ে যাচ্ছি। চলো মাকে বলছি তুমি ভিডিও করে দেবে, চলো। নাহলে এখন আমার দুজনের, আমি ভিডিও করলে ওরটা করে দিতে, ও করে দেয়, ওর ভিডিও আমি করে দিই, কিন্তু দুজন একসঙ্গে ভিডিও করবো বলছি, ওটা কি হবে? তো মাকে এখন টেনে টেনে ছাদে নিয়ে যাচ্ছি। চলো ছাদের উপর এসছি। অ্যাকচুয়ালি রোদটাও খাওয়া হয়ে যাবে আমাদের, রোদটাও দরকার শরীরে, ভিটামিন ডি।
মাকে দুপুরবেলা তুলে দিই।
হ্যাঁ, মাকে দুপুরবেলা ঘুমোতে দেইনি, ভিটামিন ডি দরকার আমাদের শরীরে।
হুম, ভিটামিন ডির বড্ড অভাব হয়ে গেছে।
হাইরে জল আনতে বলছি, ছাদে যাবো জল দিয়ে।
হাই রে, আনলে ভালো হতো জলটা।
তারপরে পাচ্ছি না জল দিয়ে।
গানটা খুলে নি।
অনেকক্ষণ ধরে ক্যামেরাম্যান অনেক ভিডিও করে দিল, আমি সব ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হলো শোনাই, আর এবারে আমার সিঙ্গেল করে দে, সিঙ্গেল ভিডিও করে দে, দুটো সিঙ্গেল ভিডিও করে দে। আকাশটা খুব সুন্দর, ওর নিচে ভিডিওগুলো বেশ ভালো এসছে। আমি এখন আরামের জীবন কাটাচ্ছি, মানে সুন্দর সারাদিন খাওয়া দাওয়া ঘুম। তো আর দু তিন দিন থাকবো, তারপরে চলে যাব। অনেক দিন হলো এসছি, এবারে আমার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। মোটামুটি এখনো সুস্থ। কি নিয়ম দেখো, অসুস্থ হলে বাবার বাড়ি, সুস্থ হলে শ্বশুর বাড়ি, এ কি কথাবার্তা। তবে আমার ক্ষেত্রে যদিও তোমাদের দাদাভাই অনেক দিন থেকেই বলছে বাড়ি পালিয়ে চলো, বাড়ি পালিয়ে চলো। আমি বললাম না, আমি সুস্থ হই এখানে, তারপর ওখানে যাব। দেখো এখানে মা, দুষ্টুমাম, সোনাই, বাপি কতজন আছে, হানি অ্যানি, ওরাও আমার প্রচুর টেক কেয়ার করেছে। তো এতজন আছে, ওই জন্য বললাম যে না, আগে আমি এখানে সুস্থ হই। সেখানে কি বলো তো, একা একা থাকলেও না ভালো লাগে না। অসুখ বিসুখের সময় যদি তোমার চারিদিকে অনেকে থাকে দেখবে, তাহলে খুব ভালো লাগে। যাই হোক, দাঁড়াও আর কয়েকটা ভিডিও করে নিই। কাজল টাজল ছাড়া না আমার আমার কিন্তু চোখে মুখে দেখো এখনও যে পুরোপুরি সুস্থ হয়ে গেছে ওই ব্যাপারটা নেই। যাই হোক, আর কাজলও পরেনি না, ভালো লাগছে না একদম। আর আমি কাজল পরতে খুব ভালোবাসি, কাজল ছাড়া ভিডিও আনিই তো নি এখানে।
যে অন্য একটা গান দাও, অন্য একটা গান দাও। আর যাও না, তার কাছে যাও না, আমি তাকে নিয়ে করবো ভিডিও।
অন্য আরে গানটা দিস না, যে কোনো ভিডিও করে নেই, আর গানটা বন্ধ কর।
হ্যাঁ করে দাও, দাও, চালাও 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 চালাও, তাকে চালাও।
যা উড়ে পালিয়ে গেল, তুই ওর সঙ্গে করলে হবে নাকি? দেরি করিস না, আমার এখন আগের মতো অত বেশিক্ষণ রোদে থাকতেও ভালো লাগে না, উপরে থাকতে।
ঠিক আছে, আমাকে একটা ভিডিওটা করে দাও, তোমাকে আমি পাঠিয়েছি গানটা দেখো।
ঠিক আছে,
ওটা
দুজন তো ভিডিও করছি। দেখো আমি একটা জিনিস খুব ভাবতাম যে আমাদের বাড়ির মানে যে ছোট জামাই হবে ও কীরকম হবে, ভিডিও টিডিওগুলো অনেকে আছে না ভিডিও করতে লজ্জা পায়, কেউ পছন্দ করে না, কারণ কেউ আবার খুব ভালোবাসে, তো ওইগুলো খুব ভাবতাম। যেমন তোমাদের দাদাভাই আমাকে খুব সাপোর্ট করে, আমাকে কোনোদিন না আর ওর ক্যামেরার সামনে আসতে না ও একটু লজ্জা লজ্জা পায়। যাই হোক আমি ভাবতাম যে কেমন হবে, কিন্তু পুরো একদম আমার বাড়ির জন্য আমার জন্য খুব আমার মতো হয়েছে।
মানে তোমার মতো।
ছোট জামাই ভীষণ মানে ক্যামেরা ভালোবাসে, ভিডিও করতে ভালোবাসে, আর ওর থেকে ওকে বেশি এনকারেজ করে, অনেক বেশি ওকে উৎসাহ দেয় সুমন।
মানে আমি তো ভিডিও করতে চাই না, তাও অনেকটা করবো না করবো না, মানে আমি ওখানে পোস্ট করার থেকে ও বেশি পোস্ট করে ভিডিওগুলো নিয়ে।
মানে ওই ছাড়ে মূলত ভিডিওগুলো ওর পেজে ওই ছাড়ে, মানে এই দিক থেকে আমার একদম মনের মতো হয়েছে, মানে কোনো ব্যাপার না, ভিডিও নিয়ে মানে খুব ইন্টারেস্টেড। এখন মানে এখনই বিয়ের সিজন হয় তো এমনি প্রথমে দেখা হচ্ছে, মানে বিয়ের পরে তো ঘরে পরা কিছু শাড়ি আনতে হবে, বাড়িতে পরা। হ্যাঁ লজ্জা লজ্জা মা, রেড কালারের দেখো নতুন বউ।
রেডি দেখছি, রেডি খুঁজছি, রেড পাচ্ছি না।
না না অরেঞ্জ
হুম দেখি দুষ্টামি, ইয়েলোটা দেখি, ইয়েলোটা ধর দেখি, গায়ে দে ইয়েলোটা। চলো উপরে চলো, উপরে চলো। এরকম বেনারসির পর্দা সরে যাক, দেখ
এটা কোয়ালিটিও ভালো আছে।
এটার কালারটা অনেক কালার হবে।
এটা কি কালারগুলো আছে দেখি, কোয়ালিটিও ভালো।
এটা কিরকম রেঞ্জের আছে? এটা ষোলোশো ষাট টাকা।
এটার কালারগুলো দেখি।
বহুত কালার হবে, বহুত। ওয়ান টু থ্রি
লাল আছে
না, না, সেটা থেকে এটা বেশি ভালো।
দুষ্টুমি কালারটা দেখো কেন?
হ্যাঁ
অনেক লাল আছে।
না না, তুলে দেবো বললে তো হবে না, পয়সাটা দরকার। না না, এটা থেকে সেটা ভালো, এটা ফুটেছে।
এটা বেশি দামি।
না সেটা
বাজার থেকে ঘুরেই এলাম, আর আসার সময় ফুচকা নিয়ে আসা হয়েছে। এখন সোনাই সোনাই আমি মা তিনজন মিলে বসে ফুচকা খাবো। সত্যি বলতে আমার খুব যে ফুচকা ভালো লাগে তা নয়, বাট খুব খিদে পাচ্ছে, না খেয়ে আমি খাই সবসময়, আমার খিদে পেয়েছে বলে বাধ্যগত খাচ্ছি, খাওয়ার কোনো অপশান নেই।
কিন্তু খেতে ছাড়ি না।
বৃহস্পতিবারে নিরামিষ তো।